নেপালের বিপক্ষে ব্যাটসম্যানদের ব্যর্থতার দিনে বাংলাদেশের মান বাঁচান পেসার তানজিম সাকিব। চার ওভার বল করে সাত রানে নেন চার উইকেট। চব্বিশ বলের মধ্যে একুশ বলই করেন ডট। টাইগার পেসারের দুরন্ত এই স্পেলই নেপালকে ছিটকে দিয়েছিল ম্যাচ থেকে। সুপার এইটের ম্যাচে মাঠে নামার আগে সাকিবকে জরিমানা করেছে আইসিসি। নেপাল অধিনায়ক রোহিত এর সঙ্গে ম্যাচের মধ্যেই বাদানুবাদে জড়িয়ে পড়েন সাকিব। সাকিবের ম্যাচ ফির পনেরো শতাংশ কর্তন করা হয়েছে, সঙ্গে নামের পাশে যোগ হয়েছে এক ডিমেরিট পয়েন্টও। টু পয়েন্ট বারো ধারা অনুযায়ী কোনো খেলোয়াড়, আম্পায়ার, ম্যাচ রেফারি বা অন্য কোনো ব্যক্তির সঙ্গে শারীরিকভাবে মুখোমুখি অবস্থানে আসার অনুমতি নেই। সাকিব টু পয়েন্ট বারো ধারা ভঙ্গ করার কারণেই শাস্তি পেয়েছেন। On field umpire Ahsan Raza, Sam Nogajski, তৃতীয় আম্পায়ার জায়ারমন মন্দর গোপাল, চতুর্থ আম্পায়ার কুমার ধর্মসেনার অভিযোগের ভিত্তিতে সাকিবের শাস্তি আরোপ করেন ম্যাচ রেফারি রিচি রিচার্ডসন। নিজে শাস্তি স্বীকার করে নেওয়ায় কোনো আনুষ্ঠানিক শুনানির প্রয়োজন পড়েনি সাকিবের।